ছেড়ে দেব বলেও আমরা অনেক কিছুই ছাড়তে পারি না। তার মধ্যে অন্যতম হলো মানুষের মায়া।
মায়া হলো এমন এক বাঁধন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে এমনভাবে টেনে রাখে যে দূরে থাকলেও কাছে থাকার অনুভূতি দেয়। রক্তের সম্পর্ক থাকুক বা না থাকুক, মায়া মানুষকে এমনভাবে জড়িয়ে ধরে যে মনে হয় বহু জন্মের টান। মায়ার শক্তি এতটাই গভীর যে সবচেয়ে কঠিন হৃদয়ও মুহূর্তে নরম হয়ে যায়। মায়া মানে নিঃস্বার্থ টান, যেখানে কোনো স্বার্থ বা শর্ত থাকে না। পৃথিবীতে হাজার সম্পদ থাকতে পারে, কিন্তু মায়াহীন হৃদয় আসলে শূন্যই থেকে যায়। মায়া এমন এক অদৃশ্য সুতো যা হাজার দূরত্ব পেরিয়েও দুটি হৃদয়কে একসাথে বেঁধে রাখে। মানুষ ভুলে যায় অনেক কিছু, কিন্তু যার সাথে মায়া থাকে তার কথা কোনোদিন ভোলা যায় না। মায়া হলো এমন এক আলো যা অন্ধকার জীবনকেও উজ্জ্বল করে তোলে। যার হৃদয়ে মায়া নেই, তার জীবন কখনোই পূর্ণ হয় না। মায়া ছাড়া সম্পর্ক কাগজের লেখা নামের মতো, প্রাণহীন ও শূন্য। মায়া মানুষকে দুঃখ ভাগাভাগি করতে শেখায়, সুখকে গুণে গুণে বাড়িয়ে দেয়। মায়া হলো সেই জাদু যা মুখে বলা যায় না, শুধু চোখে অনুভব করা যায়।